আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology ট্রেনিং করতে আসছেন?
শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, Electrical department.
কোন department? Electrical department. আচ্ছা, এখানে আপনাদের আসার আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আপনি কতটুকু কাজ শিখতে পেরেছেন এবং কি কি কাজ শিখছেন?
এখানে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে অনুযায়ী আমরা অনেকই কাজ শিখতে পেরেছি, যেমন হাউস ওয়ারিং, মানে professional house wiring, PLC motor controlling, এখন পিএলসি, জি পিএলসি চলমান।
এই কাজগুলো শিখেছেন, চলমান আপনাদের। আপনি কি মনে করতেছেন আপনাকে নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করার জন্য এখন কতটুকু নিজেকে তৈরি করতে পেরেছেন ইতোমধ্যে, বা চাকরি করার মতো আপনাকে কতটুকু যোগ্য হিসেবে তৈরি করছেন?
কতটুকু 50%,
তা আপনি কাজ শিখে কত পার্সেন্ট আমাদের প্রতিষ্ঠানকে দিবেন? কত পার্সেন্ট কাজ শিখতে পেরেছেন? আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং করে কত পার্সেন্ট কাজ শিখতে পেরেছেন 100%-এর ভিতরে?
মোটামুটি 70
70% শিখতে পেরেছেন। আরো তো এক মাস সময় আছে, এই এক মাসে মনে করেন কি আপনি 100% নিতে পারবেন কিনা?
এখনো চলছে। জি ইনশাল্লাহ।
নিতে পারবেন। পরবর্তীতে যারা আপনাদের কলেজ থেকে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো এখানে মানে প্রফেশনাল ভাবে কাজ শিখতে ট্রাস্ট অটোমেশনে আসবে।
আসতে তো আপনি তো কাজ শিখে স্যাটিসফাই নাকি? আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে। তাই পরবর্তীতে যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভিজিট করুন। ধন্যবাদ।